আসসালামু আলাইকুম, বিডি টাইমসে আপনাদের স্বাগতম। আমি মিলন মাহবুব আপনাদের সাথে আছি। ঢাকা পাঁচ আসনে প্রার্থী হাজী মোহাম্মদ ইব্রাহিমের হাতপাখা মার্কার সমর্থনে এক বিশাল গণপদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে এই পদযাত্রাটি যাত্রাবাড়ির কাজলা এলাকা থেকে শুরু হয়ে আশপাশের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এতে হাজারো নেতাকর্মী ও সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। গণপদযাত্রায় অংশগ্রহণকারীরা হাতপাখা মার্কার পক্ষে বিভিন্ন স্লোগান দেন এবং হাজী মোহাম্মদ ইব্রাহিমের পক্ষে প্রচারণা চালান। পদযাত্রা চলাকালে পুরো এলাকা উৎসবমুখর পরিবেশে পরিণত হয়। দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
এ সময় হাজী মোহাম্মদ ইব্রাহিম বলেন, আমি সবসময় সাধারণ মানুষের পাশে ছিলাম, আগামীতেও থাকব ইনশাআল্লাহ। ঢাকা পাঁচ আসনের উন্নয়ন ও জনগণের অধিকার রক্ষায় আমি নিরলসভাবে কাজ করে যাব। তিনি জনগণের দোয়াও কামনা করেন। স্থানীয় জনগণ জানান, এই গণপদযাত্রার মাধ্যমে এলাকায় এক নতুন উদ্দীপনা তৈরি হয়েছে। অনেকেই আশা প্রকাশ করেন, হাতপাখা মার্কার বিজয়ের মাধ্যমে এলাকার সার্বিক উন্নয়ন আরও গতিশীল হবে। আমি মিলন মাহবুব, BD TIMES. ধন্যবাদ।